আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব আমাদের নতুন একটি ইউনিক ডিজাইন অ্যাপ্লিকেশন নিয়ে, যে অ্যাপ্লিকেশন নিয়ে আমরা আগেও কিছু ভিডিও দিয়েছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব পে বিল নিয়ে। আমাদের অ্যাপ্লিকেশনে অনেকগুলো অপশন কিন্তু আমরা অ্যাড করছি, সেগুলো আপনারা দেখতে পারতেছেন এখানে যে কতগুলো অপশন আমরা এখানে অ্যাড করছি। Pay bill, banking, Akash bill, payment সার্ভিসে আটটা অপশন অ্যাড করা হয়েছে। আর প্রতিটা অ্যাপ্লিকেশনে কিন্তু আমাদের চার্জ সিস্টেম করা হয়েছে। আমি আমাদের অ্যাপ্লিকেশনে অনেক ফিউচার রাখছি, অনেক ফাংশন রাখছি, এজন্য আমরা চেষ্টা করি পার্ট টু পার্ট ভিডিওতে আপনাদের স্পষ্টভাবে সকল কিছু বুঝিয়ে দেওয়া। কারণ অনেকে সে আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেয়, কিন্তু অ্যাপ্লিকেশন তৈরি করে নেওয়ার পর কিন্তু কীভাবে কন্ট্রোল করে এটা বুঝতে পারে না। এজন্য আমরা চেষ্টা করি আপনাদের সকল কিছু ভিডিওর মধ্যে বুঝিয়ে দেওয়া। অথবা আমাদের কাছ থেকে অনেকে অ্যাপ্লিকেশন নিতে আগ্রহ, কিন্তু জানেন না এই অপশনটা কেমনে কী কাজ করে, এটা লাভ কী, এগুলো সম্পর্কে অনেকেই জানে না। তো আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে প্রতিটা বিষয় নিয়ে লাভ কেমনে হবে, কেমনে ইনকাম করবে, প্রতিটা বিষয় নিয়ে আমরা বুঝাই দিই। তো আজকে বুঝাই দেবো আপনাদের পে বিল এই অপশনটা কীভাবে ইনকাম হবে বা এটা কিভাবে আপনারা অর্ডারটা সাকসেস করবেন বা অ্যাডমিন প্যানেল থেকে চার্জ দেবেন। এগুলো আমি প্রতিটা ভিডিওতে বলি। আমাদের ভিডিওটা একটু লং হলেও ভিডিওতে কিন্তু আমরা স্পষ্টভাবে সকল কিছু বোঝানোর চেষ্টা করি। তো ভিডিওটা স্কিপ না করে যদি ফুল ভিডিও কন্টিনিউ করেন, প্রতিটা পার্ট প্রতিটা বিষয় আপনারা বুঝতে পারবেন। এজন্য বলি যে একটু কষ্ট করেন, আপনারা যদি আমাদের কাছ থেকে যারা অ্যাপ্লিকেশন তৈরি করে নিয়েছেন তারা একটু দয়া করে কষ্ট করবেন, তাহলে আপনারা আর ইনবক্সে আমাদের প্রশ্ন করা লাগবে না, কারণ এই জিনিসগুলো আমরা স্পষ্টভাবে সকল কিছু বুঝাই দিই। আমাদের কথাগুলো শুনবেন, আমাদের কোথায় কি করি এগুলো দেখবেন, তাহলে আপনারা স্পষ্ট সকল কিছু বুঝে যাবেন। তো এখানে দেখেন আমাদের ড্রাইভ ব্যালেন্সে কত টাকা আছে, দুইশো উননব্বই টাকা আছে। তো এখানে দুইশো উননব্বই টাকা আছে। তো এই অপশন এখানে আমি আরেকটু টাকা বাড়াই নেবো অ্যাডমিন প্যানেলে, তাও আপনাদের সকল কিছু দেখিয়ে দেবো। তো পে বিলের বিষয়টা আরেকটু ভালোভাবে আপনাদের বুঝে এখানে আমি পে বিলে আসি। আসার পর এখানে দেখেন S M S account number, বিলের তারিখ, তারপর এখানে গ্রাহকের নাম, গ্রাহকের মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট, তারপরে এখানে পে বিলের চার্জ সিস্টেম করা হয়েছে, এরিয়া মানে কোন জেলা থেকে বা কোথা থেকে করতে আসেন, পিন নাম্বার, এগুলো অপশন। তো এখানে আমি কি করব, আমার এই যে পে বিলের চার্জটা আগে দেবো অ্যাডমিন প্যানেল যেয়ে, তারপর আমরা এখানে ব্যাগে আসবো। আর এখানে আমাদের ব্যালেন্সে আমরা কিছু টাকা অ্যাড করে নেব। তো আমরা কি করব, আমাদের অ্যাডমিন প্যানেলটি ওপেন করি। অ্যাডমিন প্যানেল ওপেন করার পর অ্যাডমিন প্যানেলে প্রবেশ করার জন্য একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো এই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা অ্যাডমিন প্যানেল লগ ইন করবেন। আমরা যখন আপনাদের অ্যাপ্লিকেশনটি ডেলিভারি দেবো তখন একটি পাসওয়ার্ড দেবো, পরবর্তীতে তারপর আপনি অ্যাডমিন প্যানেল থেকে এটা চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি লগ ইনের উপরে একটি ক্লিক করি, তারপর আমাদের অ্যাডমিন প্যানেলটা কিন্তু লগ ইন হয়ে হোম পেজে চলে এসেছে। তো আমরা ফার্স্ট অপশনটা কাজ করব, যেটা হচ্ছে পে বিলে চার্জ দেবো। আমরা এখানে অটো পেমেন্ট সার্ভিসে ক্লিক করি। এখন আমরা পে বিলে হাজারকে কত টাকা চার্জ দেবো, একটা জিনিস খেয়াল রাখেন, আমরা একটা পাঁচশো টাকার পে বিল দিতে আমাদের চার্জ কাটতে কত, মাত্র পাঁচ টাকা অথবা দশ টাকা, যাই হোক হাই আমাদের যে কোনো একটা পে বিলের চার্জ কাটতে কত টাকা লাগে, যেটা হয়েছে মনে করেন আপনার দশ টাকা, আর বেশি তো না। তো এখানে আমি একটা চার্জ আনুমানিক দিয়ে দিই, এটা আপনাদের উপরে নির্ভর করে আপনি যে কয় টাকা দিতে পারেন। এখানে যে আমার কথা মতন যে আপনি দেবেন এমন না, আপনি যে কয় টাকা আপনারা এখানে দিতে পারেন, বুঝতে পারছেন? তো এখানে আমরা কী দেবো, বিশ টাকা দিয়ে দিই, হাজারকে চার্জ আমি বিশ টাকা বিশ টাকা দিয়ে আমি এখন এটা সেভ করার জন্য এই সাইডে দেখেন একটা অ্যারো বাটন আছে, এখানে ক্লিক করব, দেখবেন সাবমিট সাকসেসফুল, এটা কিন্তু সেভ হয়ে গেছে। আর আমাদের ব্যালেন্সে মাত্র দেখাচ্ছি কত টাকা, মাত্র দেখাইছিলাম দুশো উননব্বই টাকা। তো ওই ব্যালেন্সের টাকাটা একটু অ্যাড করে দিই, আমাদের ড্রাইভ ব্যালেন্সের টাকাটা আমি একটু অ্যাড করে দিই। তো এখানে আমি এগুলো অ্যাড করে দিতে আসি, এক হাজার টাকা অ্যাড করে দেবো, আমাদের ব্যালেন্সে এক হাজার টাকা এখান থেকে আমি অ্যাড করে দেবো। তো এখানে দেখেন আমি এক হাজার টাকা অ্যাড করে দিতেছি। তারপর অ্যাড মানির উপরে একটা ক্লিক করলে আমাদের ব্যালেন্স কিন্তু টাকাটা চলে গেছে। তো এখন আমাদের ব্যালেন্সে যদি টাকাটা চলে যায়, আমরা যদি আমাদের অ্যাপ্লিকেশনটা ফেরত আসি, ড্রাইভ ব্যালেন্সে যদি ক্লিক করি, দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু এক হাজার টাকা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে যে কোনো গ্রাহকরে ম্যানুয়ালভাবেও আপনি টাকাটা অ্যাড করে দিতে পারবেন। তো আমরা কী করবো, পে বিলে আসবো। আসার পর এখানে আপনাদের যে বিদ্যুৎ বিলের যে নাম্বারটা গ্রাহকরা দেবে, আপনারা যখন আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন, চেষ্টা করবেন প্রতিটা বিষয় নিয়ে পার্ট টু পার্ট ভিডিও দেওয়া। একটা জিনিস খেয়াল রাখেন, বিকাশ, নগদ প্রতিটার বিষয়ে কিন্তু দেখবেন ভিতরে ঢুকলে কিন্তু ভিডিও তারা সেট আপ করে রাখে। সবাই তো বোঝে না, অনেকে বোঝে অনেকে বোঝে না। তো আপনারা ছোটো ছোটো স্কিপ করে আপনাদের একটা ইউটিউবে বা কোনো জায়গায় একটা ভিডিও তৈরি করে রাখবেন, জানি মানুষ বুঝতে পারে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি এটা। তো এখানে আপনাদের এস এম এস দেবেন, নাম্বারটা দেবেন। ধরেন আমি এখানে একটা আলোচনা আপনাদের স্যাম্পল বোঝানোর জন্য দিছি। তারপর এখানে একটা নির্দিষ্ট তারিখ দিতে হবে। তো আজকের তারিখটা আমি দিয়ে দিই, আজকে সাত তারিখ। তো এখানে আমি সাত তারিখ দিই, জিরো সাত, এখানে যে আট, তারপর দুই হাজার চব্বিশ দিয়ে দিই। তো এটা দেওয়ার তারিখটা দেয়। তারপর গ্রাহকের নাম, ওই বিদ্যুৎ বিলে যে যে নামটা আছে না, ওই নামটা দিতে বলবেন গ্রাহককে। তো এই নামটা আমি এখানে দিয়ে দিলাম, আমার নামটা দিয়ে দিলাম। এখান থেকে কন্ট্যাক্ট নাম্বার, তাদের ফোনে যে একটা সাকসেস হয়ে এস এম এস পাঠাবেন, ওই এস এম এসটার জন্য এই নাম্বারটা নেবেন। অ্যামাউন্ট কত টাকা। আমি একটা জিনিস আপনাদের মনে করে দিই, আমি একটু আগে হাজারকে চার্জ দিয়েছি কত টাকা, বিশ টাকা দিয়েছি। এখন আমি এখান থেকে আমার ধরেন বিদ্যুৎ বিলের টাকা আছে কত, পাঁচশো টাকা আছে, বরাবর পাঁচশো টাকা আছে। তো এখান থেকে কী করি, আমি পাঁচশো টাকা এমন দিলাম। এখানে একটু স্পষ্টভাবে একটু ফলো করেন তো একটু দেখেন, দশ টাকা কিন্তু চার্জ এখানে অলরেডি সিলেক্ট করে নিয়েছে। আমি যদি এখানে ছয়শো টাকা দেই, ছয়শো টাকা কিন্তু বারো টাকা আসতেছে, এটা কিন্তু সিলেক্ট করে দিয়েছে, তাহলে আমি ছয়শো টাকাই দিলাম। তারপর এখান থেকে এরিয়া, তো আমি এখান থেকে এরিয়া, ওই বিদ্যুৎ বিলে ওখানে একটা এরিয়ার সিস্টেম লেখা আছে, অথবা তাদের জেলা গ্রাম বা ইটা দিতে বলবেন, জেলাটা বা পরিষদে বা যেখানে বিদ্যুৎ বিল অফিস, এরকম একটা নাম দিতে বলবেন। তো এখানে আমি বরিশাল লিখে দিলাম, আমাদের বরিশালটা লিখে দিলাম, আমাদের বাসা বরিশাল, এই জন্য। এখান থেকে অ্যাপ্লিকেশন যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, ওই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় কিন্তু একটা পিন দিয়েছে অ্যাডমিন, ওই ইউজাররা একটা পিন দিয়েছে, ওই পিনটা দিতে পারবে, মানে নিজের পিনটা। তো আমার পিনটা আমি এখান থেকে দিলাম। পিনটা দেওয়ার পর সকল কিছু আমি চেক করে দেখি সকল কিছু ঠিকঠাক আছে। আমি যদি সাবমিট অর্ডার উপরে একটা ক্লিক করি, সাথে সাথে কিন্তু অর্ডারটা চলে যাবে। দেখেন এখানে কিন্তু অর্ডারটা চলে গেছে। দেখেন আপনার আপনার অর্ডারটা সফল, আপনার অর্ডারটা সফল হয়েছে, আপনার অর্ডারটা এইভাবে আমরা লিখে দিয়েছি। কোনো প্রবলেম হলে এই নাম্বারে আপনারা কল দেন। তো আমরা কী করব, ব্যাক টু হোমে আসবো। এখানে যদি আসি তারপর দেখবো আমাদের ব্যালেন্সে কত টাকা আছে। দেখবেন আমাদের ব্যালেন্সে টাকা আছে তিনশো অষ্টাশি টাকা। কেন? কারণ আমি পাঁচশো টাকা তো পে বিলের জন্য অর্ডার করছি, বারো টাকা আমার ছয়শো টাকা করছি, বারো টাকা আমার চার্জ কাটছে। আমি যেই মাত্র অর্ডারটা করছি এটা তো একটা হিস্টোরি থাকা দরকার, তাই না? এটার হিস্টোরিও কিন্তু এখানে আসে। এই যে হিস্টোরির উপরে ক্লিক করি, আমরা এইমাত্র কী অর্ডার করছি, পে বিল। তো পে বিল হিস্টোরিতে ক্লিক করি, এই দেখেন আমার এইমাত্র যেটা করছি এই বারোটা বিশে করছি, এই দেখেন এটা কিন্তু এখানে শো করতেছে, তারিখ শো করতেছে, এস এম এস নাম্বার, তারপর সকল কিন্তু এখানে শো করতেছে। এটা এখন পেন্ডিংয়ে পড়ে আছে। তো এটা পেন্ডিংয়ে পড়ে আছে। তো আমি কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। তারপর এই যে থ্রি ডট এখানে এটা ক্লিক করব। ডয়ারে আসার পর এখানে আসার পর আমরা কি করব, এখানে খুঁজবো পে বিলটা হিস্টোরি কোথায়। এই দেখেন এই পে বিলের হিস্টোরি, এখানে একটা ক্লিক করব। এখানে নতুন অর্ডার কিন্তু এটা চলে এসেছে। আমরা কি করব, এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এস এম এস নাম্বারটা কপি হয়ে যাবে। ওই যে যেটা দিয়ে বিদ্যুৎ বিলটা দেবেন ওই নাম্বারটা, শুধু এই নাম্বারটাই তো প্রয়োজন হয় বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। তো এই বিদ্যুৎ বিলের নাম্বারটা আপনার এখানে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার কী করবেন, ওইটা দিয়ে দেবেন। অথবা যদি কোনো ঝামেলা ফেল করেন, কোনো ঝামেলা ফেল করলে আপনার কী করবেন, এটা ক্যান্সেল করে দেবেন। আমি আপনাদের আগে ক্যান্সেল করে দেখাই, পরবর্তীতে সাকসেস করে দেখাই। কারণ এই যে আমি ক্যান্সেল করলে এই টাকাটা রিটার্ন যায় কিনা এইটা আপনাদের আগে দেখাবো। আমি আপনাদের স্পষ্টভাবে প্রতিটা অপশন নিয়ে দেখাই দেবো ভিডিও। এই জন্য আমি বলি প্রতিটা নিয়ে একটা একটা ভিডিও দেবো, জানি আপনারা বুঝতে পারেন। বুঝে তারপর আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেন। যদি কোনো ঝামেলা ফেল হয় আপনার নেওয়ার দরকার নেই অ্যাপ্লিকেশন। আমাদের ভিডিওতে আমাদের অ্যাপসে কী কী আছে সকল কিছু আমরা আপনাদের দেখিয়ে দেবো, তারপর আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন নেবেন। তো আমি এটা বাতিল উপরে ক্লিক করে এটা বাতিল করে দিলাম। ফার্স্ট টাইম এটা আমি ধরেন এটা বোঝানোর জন্য বাতিল করছি। যদি আপনার যদি কোনো প্রবলেম ফেস হয় বা বিদ্যুৎ বিলটা যদি না যায় তখন কী করবেন, আপনার বাতিল করে দেবেন। তো এই দেখেন এটা কিন্তু বাতিল হয়ে গেছে। আমি যদি আমাদের এই অ্যাপ্লিকেশন আসি, এটা কিন্তু দেখেন এই মাত্র যেটা করছে এটা কিন্তু ফেল হয়ে গেছে। আমরা এখন যদি এখানে আসি, ব্যালেন্সটা যদি চেক করি, আমাদের ব্যালেন্সে বড় বড় এক হাজার টাকা আছে, মানে কমিশন সহ টাকাটা রিটার্ন চলে আসে। এটা রিটার্ন চলে আসবে টাকা, সকল টাকা রিটার্ন চলে আসে। তারপর পে বিলে এখানে আবার ক্লিক করলাম। এখন আমরা আবার একটা অর্ডার করব আর এইটা সাকসেস করে দেখাবো, তারপর সকল কিছু আপনাদের বোঝাবো। কারণ আমি চাইতেছি এক একটা অপশন আপনাদের হাতে কলমে শিখাই দেবো। আমাদের কথাগুলো শুনতে আপনাদের একটু বিরক্ত লাগে, কারণ অনেক কথা বলতেছে, অনেক কিছু বুঝাইতে আছে আপনাদের এজন্য। কিন্তু আপনারা যদি মনোযোগ দিয়ে সকল কিছু বিষয়টা বুঝে নেন, আমাদের কথা হচ্ছে ভাই আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেন বা না নেন, আমাদের অ্যাপসে আমরা কী দিছি, আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে আপনি এই জিনিসটা দেখেন, তারপর আপনার যদি ভালো লাগে আপনি আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন। আর হ্যাঁ, আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেওয়ার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আর যদি এই ধরনের অ্যাপ্লিকেশনের বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে প্রশ্ন করতে পারেন। আমাদের সবসময় হোয়াটসঅ্যাপ অ্যান্ড টেলিগ্রামে আমরা অ্যাক্টিভ থাকি, ওখানে এস এম এস করলে আমরা দ্রুত এস এম এসে অ্যান্সার দিই। যদি কোনো ঝামেলা ফেল হয়, যে কোনো বিষয়ে প্রশ্ন থাকলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। যাই হোক, কাজের কথা আসি, এখানে আমি এস এম এস নাম্বারটা দিয়ে দিই, আবারও স্যাম্পলভাবে একটা দিয়ে দিলাম। এখানে আমরা সেম তারিখটা দিয়ে দিতেছি, আজকে তারিখটা সাত তারিখ আট মাস তারপর দুই হাজার চব্বিশ দিয়ে দিলাম। এখান থেকে আমার নামটা দিয়ে দিলাম এম ইমরান, তারপর এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম। এখান থেকে অ্যামাউন্ট দেবো, আমার অ্যামাউন্ট এবারে পাঁচশো টাকা দিই। তারপর এখান থেকে এরিয়া বরিশাল দিয়ে দেই। বরিশাল দেওয়ার পর এখান থেকে আমার মাই পিনটা দিয়ে দেই। তারপর সাবমিট অর্ডার উপরে ক্লিক করি, আমার পিনটা ভুল, তো এখানে সঠিক পিনটা দিয়ে দেই। সাবমিট অর্ডার উপরে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু অর্ডারটা চলে যাবে। আমি এখন যদি হোমে যেয়ে দেখি আমাদের ব্যালেন্সে টাকা আছে চারশো নব্বই টাকা, দেখবো চারশো নব্বই টাকা আছে আমাদের ব্যালেন্সে। কারণ এবার চার্জ কাছে দশ টাকা। এখানে হিস্টোরিতে আসলে পে বিলে আসলে দেখবো এখানে এটা পেন্ডিংয়ে পড়ে আছে। তো আমরা এখন এই অ্যাপ্লিকেশনে আসি, নতুন অর্ডারে আসি। নতুন অর্ডার আসে যদি সাকসেস উপরে এই নাম্বারটা কপি করে বিকাশ বিকাশ অথবা রকেট দিয়ে আপনি পে বিলটা দিয়ে তারপর আপনি এখান থেকে সাকসেস করবেন। কীভাবে পে বিল দেবেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি একটু ঘাটাঘাটি করেন, আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয় নিয়েও কিন্তু ভিডিও আছে কীভাবে আপনার বিকাশ দিয়ে পে বিলটা দিতে হয়। তো আমরা পে বিলটি দেওয়ার পর আমি সাকসেস উপরে ক্লিক করে দিলাম। সাকসেস উপরে ক্লিক করার পর সাথে সাথে এটা সাকসেস হয়ে গেছে। এখানে যদি আসি দেখেন এটা কিন্তু সাকসেস দেখাইতে আছে। আমরা যদি হিস্ট্রিতে আসি দেখেন এটা কিন্তু এখন সাকসেস দেখাইতে আছে। আমাদের যদি ব্যালেন্সটা চেক করি কিন্তু আমাদের ব্যালেন্সে কিন্তু টাকা থাকবে চারশো নব্বই টাকা। এখন এটা তো আমরা সাকসেস করছি, এটা টাকা তো রিটার্ন আসবে না। আশা করি জিনিসটা আপনাদের স্পষ্টভাবে সকল কিছু বুঝাতে পারছি। এখন বলতে পারেন ভাই পে বিলের লাভটা কোথা থেকে আমাদের হয়েছে? আপনাদের এই পাঁচশো টাকা পে বিল দিতে প্রথম পাঁচটা পে বিল দিতে মা একদম জিরো টাকা আপনি পাঁচটা পে বিল দিতে পারবেন। প্রথম পাঁচটা পার্সোনাল অ্যাকাউন্ট দিয়ে প্রতি প্রতি মাসে পাঁচটা করে পে বিল ফ্রিতে দিতে পারে, এতে আবার কমিশনও পাইতে পারেন পাইতে পারেন। তো পাঁচটা পে বিলে যদি আপনার এরকম দশ টাকা করে করে লাভ থাকে পঞ্চাশ টাকা আসতেছে নিশ্চিন্তে। একদম কতটুক সময় লাগবে একটা পে বিল দিতে? আপনাদের সময় লাগবে, বিদ্যুৎ বিলটা দিতে সময় লাগবে জাস্ট তিন মিনিট, তিন মিনিটে দশ টাকা। মানে এখানে এর উপরে আর কোনো ইনকাম নাই। যদি এক হাজার টাকাটা আসে, এক হাজার টাকাটা একটা আসলে বিশ টাকা আসতেছে। আপনি যেভাবে চার্জ দেবেন ওইভাবে আপনার ইনকাম। এখন আপনাদের উপরে সকল কিছু। সেকেন্ড কথা, এখন বলতেন ভাই মাত্র পাঁচটা দিয়ে লাভ কি? আপনাদের যদি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট থাকে ওখান থেকে আপনি পঞ্চাশটা বিদ্যুৎ বিল ফ্রিতে দিতে পারবেন, পঞ্চাশটা। তো আপনার বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে নেবেন যেভাবে হোক। তো বিকাশ মার্চেন্ট আপনার পঞ্চাশ, তো পঞ্চাশটা বিদ্যুৎ বিল যদি আমি ধরি এক একটা বিদ্যুৎ বিল থেকে আপনি দশ টাকা করে লাভ করতে পারেন, তো পঞ্চাশটা বিদ্যুৎ বিল থেকে আপনি কত টাকা লাভ করতে পারেন এটা আপনি নিজে নির্দেশ করেন। আমি আপনাদের বলে দিই পাঁচশো টাকা আসতে আসে, দশ টাকা করে একটা বিদ্যুৎ বিল পাঁচশো টাকা আসতে আসে আপনার বিদ্যুৎ বিলে। এক মাসে আপনার পাঁচশো টাকা আসতে শুধু বিদ্যুৎ বিল থেকে। আকাশ বিলও সেম সিস্টেম। তো এইরকম যদি আপনার প্রতিটা লাভ থাকে তাহলে তো আপনাদের মনে করেন তো ইনকাম তো একদম ইজি হয়ে যাইতেছে একদম ঘরে বসে। এখন একটা জিনিস দেখেন, সকল জায়গায় বেকারত্ব খুঁজ ই হইতে আছে, মনে করেন চাকরির বাজারটা অনেকটা আগুন হয়ে গেছে। তো ঘরে বসে আপনি যদি দৈনিক তিনশো চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারেন, তাহলে এখানে আপনি কেন মাসের যদি চাকরি খুঁজবেন? পাঁচশো টাকা করে যদি দৈনিক ইনকাম করতে পারেন, এখানে কতগুলো মাধ্যম আছে, প্রতিটা মিলে ঝিলে যদি তিন চারশো পাঁচশো ইনকাম করতে পারেন প্রতি মাসে, প্রতিদিন পাঁচশো, মাসে পনেরো হাজার টাকা, এভাবে ঘরে বসে বসে আপনি পনেরো হাজার টাকা ইনকাম করতে পারতেছেন একদম নিশ্চিন্তে। তো ভাই আপনাদের জোর করবো না অ্যাপ্লিকেশন নেওয়ার জন্য, আমি কাউকে জোর করি না, কিন্তু কথা হয়েছে যদি আপনাদের একটু লাগে, আপনাদের যদি প্রয়োজন হয়, আপনি যদি মনে করেন এটা থেকে আপনার চান যে ইনকাম করার, লাইনটা তো আমি ধরাই দিতেছি, আমি লাইন ধরাই দিতেছি, আমি ভিডিওতে আপনাদের স্পষ্টভাবে সকল কিছু স্টেপটা দেখাই দিতেছি। তারপর যদি মনে হয় আপনার ইনকাম করার একটা সোর্স আপনার মনের মতন পাইছেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন। আর যদি আপনার মনের মতন না পান তাহলে দরকার নেই। আমাদের কথা হচ্ছে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে, কেমন কি ইনকাম আপনাদের দেখাইছি, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নেবেন না। আমাদের কথা হয়েছে যে একটাই, ভাই আমাদের কাছে যেটুকু মাধ্যম আছে ইনকাম সোর্স আপনাদের দেখানো, ওটুক মাধ্যম আমি দেখানোর চেষ্টা করি, ওটুক বোঝানোর চেষ্টা করি, আমার যতটুকু যোগ্যতা আছে ওটুক দিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি। যোগ্যতার বাইরে তো যাওয়ার তো কোনোভাবেই হয় না, তাই না? তো যাই হোক, যা বোঝাতে চাইছি আপনারা স্পষ্টভাবে সকল কিছু বুঝতে পারছেন আশা করি। আপনাদের যদি এই ধরনের Api Server প্রয়োজন হয়, এখানে অটো রিচার্জ হবে, অটো অ্যাড মানি হবে, এই ধরনের যদি অ্যাপ্লিকেশন প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে এস এম এস করে আমাদের সাথে কথা বলে আপনি এই ধরনের অ্যাপ্লিকেশন একদম কম খরচে বানিয়ে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।